আমরা কাদের হাতে তুলে দিয়েছি দেশ সংস্কারের জন্য? ডক্টর ইউনূস নিজে এনজিও কর্মী, তিনি যাদেরকে উপদেষ্টা এবং সংস্কারের জন্য দায়িত্ব দিয়েছেন প্রত্যেকটা ব্যক্তি এনজিও কর্মী। সংস্কারের জন্য যারা আছে, যাদেরকে তিনি সংস্কার কমিশনের দায়িত্ব দিয়েছেন, প্রত্যেকজন এনজিও কর্মী এবং প্রত্যেকেই পশ্চিমাপন্থী এবং প্রত্যেক ব্যক্তি যুক্তরাষ্ট্রের নাগরিক, পশ্চিমা বিভিন্ন দেশের নাগরিক, তাদেরকে তিনি দিয়ে দেশ চালাচ্ছেন। এখন যারা বাংলাদেশের বাইরে ইউরোপ আমেরিকার নাগরিক, তারা বাংলাদেশের জন্য কি কাজ করবে? ইতিমধ্যে তার নমুনা আমরা দেখতে পাচ্ছি। তারা রাখাইনে করিডোর দিতে চায়। বাংলাদেশে নারীবাদীদের কথিত অধিকারের নামে বাংলাদেশের পারিবারিক যে সম্পর্ক রয়েছে এটা ভেঙে দিতে চায়। তারা বৈবাহিক ধর্ষণের মতো একটা থিওরি চালু করেছে। তারা স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব তৈরি করতে চায়, এটাকে দিয়েছে তারা বৈবাহিক ধর্ষণ। তারা পতিতাদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে চায়। এটা কি বাংলাদেশের সংবিধানের সাথে সামঞ্জস্যপূর্ণ? সংখ্যাগরিষ্ঠ পঁচানব্বই ভাগ মুসলমানের ধর্মীয় আইনের সাথে সঙ্গতিপূর্ণ? তাহলে তারা সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতকে উপেক্ষা করে কিভাবে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করতে চায়? কারণ তারা নিজেরাই পশ্চিমাপন্থী এবং পশ্চিমাদের এজেন্ট, তাদেরকে তৈরি করা হয়েছে। সেজন্য বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের কোনো মতামতকেই তারা প্রাধান্য দিচ্ছে না। তারা যেটা বলবে সেটাই চাপিয়ে দিবে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। সমকামিতাকে কত ভাগ মানুষ বৈধতা দিতে চায়, তারা একটা জরিপ করেছিল, কিন্তু তারা সেটা প্রকাশ করেনি। সেই জরিপের ফলাফলে দেখা গেছে প্রায় চল্লিশ জন মানুষ বৈধতা দিতে চায় আর এগারোশোর উপর মানুষ সমকামিতার বিরুদ্ধে। তাহলে একটা পার্সেন্টেজ করুন, কত ভাগ মানুষ সমকামিতার বিরুদ্ধে। কিন্তু তারপরেও তারা এটাকে বৈধতা দিতে চায়। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতকে প্রাধান্য দিতে চায় না, তারা নিজেরাই পশ্চিমাপন্থী সেজন্য।